দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SG Bangla news. দেখে নেব আজকের খবরের হাইলাইটগুলি। শুরু হলো 2024-এর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন। কোথায় কিভাবে আবেদন করবেন, অফলাইন নাকি অনলাইনেই করতে হবে আবেদন, কি কি নথিপত্র লাগবে, শুনুন বিস্তারিত। বদলি নীতি নিয়ে এইবার সরব হলো রাজ্যের পঞ্চায়েত দফতর। পঞ্চায়েত দফতরে কর্মরত কোনো কর্মী 3 বছরের বেশি একই গ্রাম পঞ্চায়েতে থাকতে পারবে না। এই নীতি এইবার কার্যকর হচ্ছে। যারা 3 বছরের বেশি সময় ধরে একই গ্রাম পঞ্চায়েতে রয়েছেন তাদের দ্রুত বদলি করা হবে। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে 1000 লাইক এবং 1000 সাবস্ক্রাইবার টার্গেট রেখেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ শুনছিলেন হেডলাইন, এবার শুনবেন বিস্তারিত। বাংলায় মহিলাদের জন্য চালু করা একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। প্রাথমিকভাবে জেনারেল কাস্টের মহিলারা প্রতি মাসে 500 টাকা এবং সংরক্ষিত কাস্টের মহিলারা 1000 টাকা পেতেন, কিন্তু এখন এই পরিমাণ বাড়ানো হয়েছে। জেনারেল কাস্ট মহিলারা প্রতি মাসে পাচ্ছেন 1000 টাকা এবং সংরক্ষিত কাস্ট মহিলারা প্রতি মাসে পাচ্ছেন 1200 টাকা। কারা করতে পারবেন আবেদন? মহিলা আবেদনকারীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। সরকারি চাকরিতে নিযুক্ত মহিলারা এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন না। মহিলা আবেদনকারীর স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাঞ্ছনীয়। কী কী নথিপত্র লাগবে আবেদনের জন্য? লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের জন্য আবেদন করতে হলে আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, প্রার্থীর আয়ের শংসাপত্র এবং আবাসিক শংসাপত্র, SC OBC certificate, passport size photograph, bank book এবং মোবাইল নম্বর লাগবে। lakkhir bhandar scheme application 2024 Lakshmi Bhandar স্কিমের জন্য অনলাইন বা অফলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে করবেন? লক্ষ্মীর ভান্ডার স্কিমের অনলাইন আবেদনের জন্য প্রথমে একজনকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। তারপর সাবধানে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে নিকটস্থ সরকারি ক্যাম্পে জমা দেবেন। আবেদন গৃহীত হলে প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। চলে আসবো পরের খবরে। পঞ্চায়েতে কর্মরত কর্মীদের বদলি নিয়ে তৎপর রাজ্য। সূত্রের খবর অনুযায়ী রাজ্যের প্রতিটি জেলা প্রশাসনের কাছে পঞ্চায়েত অফিস থেকে নির্দেশ পৌঁছে গেছে। একই সঙ্গে 3 বছরের বেশি সময় ধরে একই জায়গায় যারা আছেন তাদের তালিকা তৈরি করে দ্রুত বদলির আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে জেলা প্রশাসকদের। পুরো পঞ্চায়েত ব্যবস্থাকে ভেতর থেকে দুর্নীতিমুক্ত করতেই এই সিদ্ধান্ত। দুর্নীতির অভিযোগে মুর্শিদাবাদ পঞ্চায়েত সমিতির এক আধিকারিককে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন পঞ্চায়েতের কয়েকজন কর্মীর বিরুদ্ধে দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ উঠেছে। এমনকি বহু বছর ধরে একই জায়গায় পদায়নের কারণে অনেক কর্মী নিয়মিত অফিসে যান না বলেও শোনা যায়।
পাশাপাশি রাজ্যের প্রশাসন মনে করছেন যে দীর্ঘ সময় ধরে একটি কর্মী একই জায়গায় থাকার কারণে পঞ্চায়েত কর্মীদের এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যদের একটি অংশের মধ্যে খারাপ সম্পর্ক তৈরি হয়, যা সাধারণ মানুষকে প্রভাবিত করে, যার ফলস্বরূপ অনেক সাধারণ মানুষ সরকারি সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। রাজ্যে এখন 332টি পঞ্চায়েত সমিতি এবং 3343টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এছাড়াও পঞ্চায়েত অফিসের কর্মীরা আবাসন, শতদিনের কাজ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এক্ষেত্রে বদলি নীতি চালু হলে পঞ্চায়েতের কাজে যেমন ইতিবাচক গতি পরিবর্তন আসবে, তেমনি প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের দুর্নীতির সম্ভাবনাও কমবে। সাধারণ মানুষ যাতে উপকৃত হন এবং কোনো দুর্নীতি ছাড়াই পঞ্চায়েতের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতে পারেন, তার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে।